এক বন যেখানে গাছ ছুঁয়েছে আকাশ, ঘাস যেন মিনারের মতো। সেইখানে এক পুঁচকে পিঁপড়ে চলেছে একা, নরম পায়ে, অদম্য মন নিয়ে। দিনটা ক্রমেই গরম হচ্ছিল। মাটির ফাটলে তার ছোট্ট পা ধুলোয় ভরে গেছে। সে ক্লান্ত, তৃষ্ণার্ত, তবু থামে না। ঠিক তখনই এক ঝলক আলো, ঘাসের ওপাশে ঝলমলে একটা ঝরনা। তার চোখ জ্বলে উঠল, আশা যেন হাতে ধরা যাচ্ছে। সে এক খোসা পাথরের ওপর ঝুঁকে জল ছোঁয়ার চেষ্টা করল, কিন্তু জীবন খুঁজতে গিয়ে পা ফসকে যায় অনেক সময়। জলরাশি হঠাৎ রুক্ষ হয়ে উঠল, তার পা ছটফট করছে, পাথর ঘুরছে চারপাশে। তার চোখে ভয়, বনের নিস্তব্ধতা চিৎকারে ভেঙে যাচ্ছে। কিন্তু ওপরে এক সাদা কবুতর তাকিয়ে আছে। মোলায়েম পালক, কোমল চোখ, এক নীরব পাহারাদার। সে ডানায় ভর করে উড়ে এলো, মুখে একটি সবুজ পাতা, যেন আশার বার্তা নিয়ে ঝাঁপিয়ে পড়ল নিচে। পাতাটা ঠিক সময়ে নামল। পিঁপড়েটি উঠে পড়ল, ভিজে, কাঁপতে কাঁপতে। স্রোত বইছে, কিন্তু সে ধরে আছে দৃঢ়তায়। তীরে এসে পৌঁছল সে, ভিজে কিন্তু নিরাপদ। মাথা তুলে তাকাল, কবুতরটি শান্তভাবে উপরে বসে আছে। কিছুদিন পর পিঁপড়েটি এক দানা খাবার পিঠে নিয়ে চলছে আপন ঘরে। গহীন বনের মাঝে সে কাজ করছে, কিন্তু মন তার অতীতে। হঠাৎ ছায়া, ঝোপের আড়ালে এক শিকারী, হাতে একটা জাল। নতুন ছদ্মবেশে আবার এসেছে বিপদ। আর ওপরে সূর্যের আলোয় বিশ্রামে বসে আছে সেই কবুতরটি। জানে না কি অপেক্ষা করছে তার জন্য। কিন্তু পিঁপড়ে থামে না। সে উঠে পড়ে শিকারীর পায়ে, কামড়ে দেয় জোরে। জালটা পড়ে গেল। কবুতরটি ছুটে উড়ল, তার ডানা আলোয় ঝলমল করছে, সে এখন মুক্ত। সে একবার ঘুরে ফিরে তাকাল। নিচে পিঁপড়েটি দাঁড়িয়ে একটি পা তুলে বিদায় জানাচ্ছে। এক ঝলক হাসি, এক স্মৃতিময় মুহূর্ত। এরপর থেকে পিঁপড়ে ও কবুতর হয়ে গেল আজীবনের বন্ধু। আর তাদের গল্প জঙ্গলের সবাই জানল যে সহানুভূতি আর দয়া সবসময় ফিরে আসে।